12 মাসের 12 ফুল গো ফুটা থাকে গাছে রে, একটু পরে বসে আইলে বইলা তো দিমু রে। আড়া, বসের স্যার কেউ বহে? বসের স্যার বহার কি আমাকে অনুমতি আছে? আমরা তো কর্মচারী।
একটু দেহি বসের চেয়ারটা আরাম কিনা।
আরে ওই গানের তালে তালে টেয়ার বান্ডিল চুরি করছে। দাঁড়া ওরে দেখাইতেছি। টেয়ার চুরি করছিস কে? দেইনি আমি।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আরে ওই গানের তালে তালে টেয়ার বান্ডিল চুরি করছে। দাঁড়া ওরে দেখাইতেছি। ওরে 12 মাসের 12 ফুল গো ফুটা থাকে গাছে রে, একটু পরে বসে আইলে বইলা তো দিমু রে। টেয়ার চুরি করছিস কে? দেইনি আমি। তাড়াতাড়ি টেয়া বাই কর।
তুই বলো দিছস টিয়া চুরি করছি দেখছস, সেই আবার বছরে কইতে যাবি কে? চল এটা ভাগ করে অর্ধেক অর্ধেক লয়া যাই, তোর অর্ধেক আমার অর্ধেক, 50-50।
ওই বেড়া, আমি যদি না দেখতাম তারপরও তুই ধরা খাতি। এই পুরা শোরুমের ভিতরে সিসি ক্যামেরা দিয়ে ভরা, এটা তুই জানোস না?
আমি তো মন বুলা, এটার মধ্যে যে সিসি ক্যামেরা আছে এত আমি ভুলে গেছিলাম।
এই বস, এই চোর ধরছি। আল্লাহ রে, রুমান্নারে মুরগি বানাইছে।
উমারে
চুরি করার সময় হুঁশ থাকে না। মামন এটা কি করবো এখন? চুল টুল চাইছা মাথা হালকাতরা লাগা বাজারটা কতক্ষণ ঘুরাই।
না, তাহলে তো আমারই বদনাম হইবে।
আবার বদনামের চিন্তাও করস, চুরি করবো কিছু কবি না।
বিষয়টা মনে হয় হালকা হয়ে গেল রে।
থাক সোহাগ, এই যাত্রায় ওরে মাফ করিয়া দেই।
কিরে তুই চাই রইছিস কে? তুইও কার লাগে সামিল আছিস নাকি? এক নায়ের মাঝি নাকি দুইটা?
আরে না না, আমি তো আর চুরি ধরাই দিলাম, আমি এসব করি না।
মামন এক কাম কর, এটা গুইনা দেখ ঠিক আছে নাকি। আমি শোরুমে গেলাম। এক কাম করবি, আর আজকে হারা দিন মুরগা বানা রাখবি, ছাড়বি না।
ইমরান্নার বাচ্চা, তুই আমার বেইজ্জতি করলি, আমার মায়ের খাওয়ালি, তুই কিছু করবি না? তোরে দেখা নম্বর ইমরান্নার বাচ্চা। হ্যাঁ চান্দু, বহুদিন হয়েছে তোমার ধরার লেখার চেষ্টা করতে আছি, আজকে চান্সটা আমি কাজে লাগামই, যেমনি হোক আজকে তোর অপকর্ম ভিডিও করে রাখবো আমি। কর মামা কর, কর চুরি কর, আমি ভিডিও করি।
ইসিরি, ডয়ারের ভিতরে কতগুলো টাকা, কিন্তু আমি টাকা দিয়ে কি করবো? তাড়াতাড়ি জাগার টাকা জায়গায় ঢুকাই তুই।
যা হইছে অনেক, এটা দিয়ে পেজ গিটা লাগাই দেব না। তুমি চান্দু কোথায় যাও এটা আমি দেখানো। যাইতে থাও চান্দু, আমি তোমার পিছেই আছি। ও এই কাহিনী,
কি ব্যাপার ইমরান, হঠাৎ করে ফোন দিলা যে?
না আঙ্কেল, হয়েছে কি, আপনার তো বাজারে অনেকগুলো দোকান আছে, আবার দেখি যে এই সাইড শাটার প্রায় সময় বন্ধ থাকে, এই সাইড শাটার কি খালি?
হ্যাঁ, আমার এই শাটার খালি আছে। কে কে লেগা?
না আঙ্কেল, আমি চিন্তা করছিলাম যে একটা শোরুম দিব, এই কারণে দোকান খুঁজতেছিলাম। ভালো একটা দোকান পাইলে আমি শোরুমটা দিয়ে আলাইতাম, বুঝছেন?
শোরুম দিবা?
জি আঙ্কেল, আপনি দোকানটা দিলে শোরুমটা দিতাম।
তরে শোরুম দেওয়া হইতে আসি। ও ভাই, ভাই জানেন নি কি হইছে? ইমরান তো ভাই আপনার লোকে পল্টে দিছে ভাই, ওই পাশে শোরুম নিছে, আপনারে খাইয়া দেবে ভাই। এতদিন আপনার এনে থাইকা ব্যবসা বাণিজ্য হিক্কা, কয় টাকা মালের দাম, কয় টাকা ধরা, কেমনে আনেন, কইতে আনেন, কোন কোন ডিলার আপনার মাল দেয়, কোন কোন ডিলার আপনার মাল দেয় না, সমস্ত ডিলারের লগে হাত করছে। আপনার যত হিসাব নিকাশ আছে ভাই সব এখানে বয়ে বয়ে চুরি করে দেখছে। আপনার তো এখন খাওয়া নাই রে ভাই, আপনার শেষ, আপনার পাশে শোরুম ইমরানের।
ইমরান কই এখন? ওরে দইরা বাগানে নিয়ে আয়, আমি বাগানে যাইতে আছি।
ভাই আপনি চিন্তা করেন না, আমি এক্ষুনি আর যাই ধরে লইতেছি এক্ষুনি।
আমি কি করছি, আমি কি করছি আমার স্যার?
আমি লাড়ি লইতেছি ওরে আজকে।
এই তুমি দাঁড়াও, চুপ থাকো, আমি দেখতেছি বিষয়টা কি। এই তুমি বলো, তুমি কি করতেছিলা বলো।
বল কি করতেছিলি বল।
বস, আপনার না জানাই আমি একটা শোরুম নিতে চাইছিলাম।
এই দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি বিষয়টা কি।